সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন sustho jibon অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। দর্শক, এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যিনি কখনো ঘাড় ব্যথায় ভোগেন না। প্রত্যেকটি ব্যক্তি কোনো না কোনো পর্যায়ে জীবনের কোনো একটি নির্দিষ্ট সময়ে একবারের জন্য হলেও ঘাড় ব্যথায় ভুগেছেন। তবে তার ঘাড় ব্যথাটি আসলে ঠিক কী কারণে? এই যে ঘাড় ব্যথায় আপনি ভুগছেন, এটিকে দীর্ঘদিন ক্যারি করছেন, কিন্তু বিষয়টি নিয়ে আপনি একদমই সচেতন হচ্ছেন না কিংবা বিষয়টাকে একদমই গুরুত্ব দিচ্ছেন না। দর্শক, এটি হতে পারে আপনার জীবনে জটিল কোনো রোগের বহিঃপ্রকাশ। এটি কোনো রোগ নয়, তবে রোগের কতটুকু বহিঃপ্রকাশ হতে পারে আমরা যে প্রত্যেকটি বিষয় জানব এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষ অতিথিকে। উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার, যিনি মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, ঘাড় ব্যথা নিয়ে কথা বলবো, কিন্তু জানা জরুরি আসলে ঘাড় ব্যথাটি ঠিক কী কারণে হচ্ছে। আমি, আপনি কিংবা আমাদের পরিবারের কোনো না কোনো ব্যক্তি এই বর্তমান সময়টিতে কেউ না কেউ একজন হলেও ঘাড় ব্যথায় ভুগছে। তবে জানাটা জরুরি যে ঘাড় ব্যথায় আসলে আমরা কি কারণে ভুগে থাকি।
ঘাড় ব্যথা হচ্ছে না, এটাই তো আশ্চর্য। আপনি বলবেন কেন? সারা দিন আপনাকে সৃষ্টি করা হয়েছে এভাবে, আপনার লোডারি কার্ভটা এরকম থাকে, সার্ভাইকেল কার্ভ। আপনি সারা দিন টেলিফোনে টেক্সট করেন, ফোন ধরেন, মোবাইল টিপতে থাকেন, তা আপনার ঘাড় ব্যথা তো হবেই।
একদম।
আপনি পড়ার টেবিলে যদি এখন দেখেন, আমাদের ছেলেমেয়েরা আমাদের চেয়ে এখন বেশি পড়াশোনা করে, অনেক বেশি।
হুম হুম হুম
তাদের চিন্তাধারা, তাদের ইনভেনশন, আমি তো দেখি আমার বাচ্চারা আমার চেয়ে অনেক অ্যাডভান্স। কেন? তারা অনেক বেশি পড়ে, তাদের অনেক পড়ার সুযোগও আছে, তাদের কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, ফোন আছে। এই সব অধিকাংশ জায়গায় নেকের পোস্চারটা চেঞ্জ হয়ে যায়, নেকের কার্ভেচার চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
তো নেকের যখন কার্ভেচার চেঞ্জ হয়ে যায়, আমরা আমাদের ফিজিওথেরাপির ভাষায় আমরা বলি নেকের এই এখানে সি সেভেন আছে, এটাকে আমরা বলি ফালক্রাম। ফালক্রাম শব্দের অর্থ কবজা, দরজার কবজা থাকে এরকম কবজা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাহলে কবজাতে যদি থাকে, আর কবজা থেকে মাথা পর্যন্ত এটা যদি একটা আর্ম হয়, লেন্থ যদি আমরা নিই, তার সঙ্গে মাথা, এটা হলো one ninth of the body weight, সেইটা নিচের দিকে চাপ দিচ্ছে।
হুম হুম হুম
আমার এই হাতে যদি আমি এই কাপটাকে ধরে এরকম রাখি, তাহলে নিচের দিকে হাতটাকে চাপ দিচ্ছে, gravitational force as well as this weight. তো যখন আমি এরকম থাকি তখন এটা যখন এখানে চাপ দেয়, অ্যাবনর্মাল পোস্চার নেকে হয়। নেকের মাসেলগুলো যদি আমরা দেখতে পারতাম, ওরা বাঁচার জন্যে অর্থাৎ এই চাপটাকে সরানোর জন্যে আকুলি বুকুলি করে এখানে, আর এই আকুলি বুকুলি করাই হলো আপনার neck pain.
হুম, আচ্ছা আচ্ছা,
লিগামেন্টে কষ্ট হয়, মাসেলে কষ্ট হয়।
হুম হুম।
কেন হয়? এই অ্যাবনর্মাল পোস্চার। তা আপনি যেটা বলছেন the most
এবং বর্তমানে আমরা স্যার এই যে আপনি যেমনটি বলছেন যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করতে থাকি কন্টিনিউয়াস, ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না যে আমরা একইভাবে হেডটাকে ডাউন করে রেখেছি এবং একটি নির্দিষ্ট ডিভাইসের প্রতি।
মানে হুম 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 হুম
এবং আমরা যখন অফিসে বসে কাজ করছি, আমাদের এখন জীবনযাত্রা এমন হয়ে গিয়েছে যে কম্পিউটারের ডেস্কের দিকে কন্টিনিউয়াস দীর্ঘ সময় কাজ করছি কাজ করছি এবং এই যে হেডের পোশ্চারটা একই রকম থাকছে, বিষয়টা নিয়ে আমরা বুঝে উঠতে পারছি না।
তাকিয়ে থাকি, হেডের ওয়েট অ্যান্ড গ্র্যাভিটেশনাল ফোর্স, তার ওয়েট
একদমই তাই।
আপনার মাংস একসেপ্ট করতে চায় না, অস্থির হয়ে যায়, এবং এটাই পেইন, এটাই কষ্ট দেয়, নেক প্রবলেম হয়, নেকের কষ্ট হচ্ছে, এবং নেকের কষ্ট যে কি জ্বালা।
নিশ্চয়।
এবং এখানে দেখা যায় যে এই নেকের যে সমস্ত মাংস পেছনে এবং সামনের মাংস যখন আমি বা আমরা অ্যাসেসমেন্ট করি, দেখি এটা উইক, এটার একটা পাওয়ার থাকে, সে পাওয়ারটাকে আমরা পাঁচ ধরি, কিন্তু অধিকাংশই দেখা যায় দুই, তিন, এক, তিনের উপরে থাকে না।
আচ্ছা,
তো না, নর্মাল পাওয়ার না থাকলে তো আপনার কষ্ট হবে, ব্যথা হবে, নেক প্রবলেম হবে, আপনার মাথা ঘোরার প্রবলেম হয়, মাথা ব্যথার প্রবলেম হয়।
তাই।
আমরা এখন নেকের আরেকটা জায়গায় চলে যাচ্ছি, সেটা হলো এই যে নেকেও কিন্তু ব্যাকের মতো ফ্যাসেট জয়েন্ট থাকে।
আচ্ছা আচ্ছা
নেকের ফ্যাসেট জয়েন্টটা একটু নিচে থেকে শুরু হয়, সি ওয়ান সি টুতে থাকে না, টু থ্রি থেকে শুরু হয়ে সি সেভেন পর্যন্ত ধরেন আসে। আবার আমরা C seven T one T two T three এটাও নেকের সঙ্গে অ্যাড করি। এই ফ্যাসেট জয়েন্টগুলো অসম্ভব কষ্টে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন অ্যাসেসমেন্ট করি, যেমন আপনাকে বললাম, রুগীকে বললাম, এই আপনি কষ্ট নিয়ে আসছেন, এই নেকটাকে এরকম রেখে আপনি একটু ঘোরান, আর ঘোরে না, বলে আর ঘোরাতে গেলে আমার এখানে কষ্ট হয়। যদি কোনো রুগী আপনাকে বলে আমার এখানে প্রবলেম, আপনি দুইটা জিনিস পাবেন। একটা হলো it must be Musculoskeletal problem, mechanical problem, and it is এটা ফ্যাসেট জয়েন্ট প্রবলেম।
আচ্ছা আচ্ছা।
তো আপনি পেয়ে যাচ্ছেন, অটো পেয়ে যাচ্ছেন ফ্যাসেট জয়েন্ট প্রবলেম, একদম রাইট জায়গায় দেখায় দেয় রুগী, এইভাবে দেখায় দেয়। এবং অনেক সময় অনেক রুগী আমি কি ধরনের চিকিৎসা করব এটা বলে দেয়, অর্থাৎ কোন মুভমেন্টে সে ভালো বোধ করে, আমি সেই মুভমেন্ট করলেই তো সে ভালো লাগত তার, তাহলে আমাকে বলে দিল যে কী চিকিৎসা করবেন।
আচ্ছা।
বাট আপনাকে এটা বের করে ফেলতে হবে, আবার অ্যাসেসমেন্ট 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 করে আপনি বের করলেন। অ্যাজ ফর এক্সাম্পল, অনেক সময় আমি বা আমরা বলে থাকি যে আমাদের একটি মুভমেন্ট তাৎক্ষণিক ব্যথা কমাতে সাহায্য করে।
আচ্ছা।
তো আমরা এখন ঘাড়ের কথা বলছি, আপনি এই চিনটা এরকম থাকে, এটাকে আমরা বলি ফরওয়ার্ড হেড পোস্চার বা পট্টু চিন। আপনি চিনটাকে একটু ভিতরে আনলেন, এই এরকম আনলো, ঘাড়ের সঙ্গে লাগালো।
হুম হুম হুম
এখন তাকে একটু রোটেট করতে বলেন, করলো, আর যায় না। আচ্ছা, না গেলে আপনি উপরের দিকে একটু তাকান, এই এই উপরে তাকান, hold it for seven to eight seconds, নিয়ে আসলেন, আগের জায়গায় আনলেন। রোগীকে জিজ্ঞেস করলেন যে একটু আগে আপনি যেমন কষ্টে ছিলেন এখানে, দেখেন তো এখন একই রকম কষ্ট আছে কিনা। রোগী বলবে আমি আগের চেয়ে বেটার। এবং আর একটু আপনি ভাব, মানে আপনি আরও মেজার করতে পারবেন যে একটু আগে সে এখানে নিয়ে এই এতটুকু নিছিল, এখন তো আর একটু নিতে পারলো, তার মানে তার মুভমেন্ট বেড়ে গেছে।
হুম হুম হুম
আর মুভমেন্ট বেড়ে গেলে তার ব্যথা কমবে। তাহলে রুগী যেটা বলছে আমি বেটার, ব্যথা আছে but bit better, it means that আপনি এভাবেই চলতে থাকেন, বারবার করেন, আপনি ভালো বোধ করবেন। বাট আবার ওই কথায় আসতে হয় যে যারা রুগী, যাদের এই কষ্ট, তাদেরকে আমরা অনুরোধ করব আপনি অবশ্যই একজন নিকটস্থ চিকিৎসকরে দেখাবেন। নিকটস্থ চিকিৎসক দেখিয়ে তার পরামর্শ নেবেন, তার অ্যাসেসমেন্ট নেবেন, সে কি বলে শুনবেন।
হুম হুম হুম
আর এখন তো আমাদের সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় বা এই যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে সে এক্সারসাইজ করবে, বাট একটু জেনে নিতে হবে তার রাইট এক্সারসাইজটা কী।
নিশ্চয়ই।
তো সেই জন্যে আমাদের নেকের এখানে এইভাবে ফ্যাসেট জয়েন্টের জন্য করব। আর একটু বলি, এখানে অ্যাড করি, এই সামনের মাসেলগুলো খুব উইক থাকে, আমরা কখনো এটা চিন্তা করি না, always we think about the পেছনের মাংস।
হুম হুম
পেছনে হাত দিয়ে দেখি, চাপ দিয়ে দেখি। আপনি যদি ট্রাকিয়ার পাশ দিয়ে আস্তে করে চাপ দেন, এখানে আহ ব্যথা।
দিছি, এই ব্যথাটা neck pain প্রডিউস করে।
আচ্ছা।
আপনি যদি রুগীকে শোয়া দিলেন, দুইভাবে করতে পারেন, বালিশের উপর রেখে উইদাউট বালিশ চিত হয়ে শুলো, আপনি বললেন যে এরকম নেকটাকে আপনি জাস্ট এতটুকু উঠায় হোল্ড করে রাখেন। এই রুগী যদি ফোরটি সেকেন্ড ধরে রাখতে পারে তাহলে বুঝতে হবে এটা মোরাললেস নর্মাল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মোস্ট অফ the রুগী পনেরো সেকেন্ড, পাঁচ সেকেন্ড, কেউ কেউ বলে আমি পারি না, উঠাতে পারবো না, পারো না, পারি না, কষ্ট।
হুম হুম
তাহলে দেখেন আপনার প্রবলেম কোথায় হাইড করে আছে। সব সময় ডিস্ক নয়, সব সময় ডিস্ক নয়, প্রোট্রুশন নয়, এইখানে অনেক কিছু।
একদমই তাই। হুম হুম
তার মেইন প্রবলেম হলো, যেটা একটু আগে বলছি যে প্রায় এইটি পার্সেন্ট প্রবলেম হলো muscle problem, it's not disc problem. আপনি মাসেলগুলো টেস্ট করেন, বের করেন।
হুম হুম
আমাদের এখানে এই পেছন থেকে একটা মাসেল আছে যেটা এই আমাদের নেকের এখান থেকে উঠে একদম নিচ পর্যন্ত চলে গেছে, একটা লম্বা মাসেল। তার কাজ হলো রোটেট করা অ্যান্ড এক্সটেন্ড করা। তাহলে আপনি নেকরে রোটেট করেন, এক্সটেন্ড করেন, করে দেখেন যে পারে কি না। রুগী বলে আমি পারি না, তার কারণ ওই মাসেলটা তার উইক। আপনি শুধু ওই উইক মাসেলকে স্ট্রং করেন, ভালো হয়ে যাবে। আরে এখন এত সুবিধা, হাতের কাছেই চিকিৎসক, হাতের কাছেই ডক্টর, হাতের কাছে বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের দেশ এখন তো চিকিৎসকে পরিপূর্ণ প্রায়।
একদমই তাই।
আগে ঝাঁকে ঝাঁকে লোক নেইবারিং কান্ট্রিতে যেত বিভিন্ন চিকিৎসার জন্য, আলহামদুলিল্লাহ এখন তো
হুম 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 কিন্তু এখন আমরা সেই বিষয়ে অনেক অভিজ্ঞ হয়ে গিয়েছি, আমরাই সফল একদম চিকিৎসা পদ্ধতিতে।
এ অনেক সফল।
এখন আমাদের লাইফ স্টাইলটাকে যেমনভাবে সাজিয়ে ফেলেছি, এটিও অনেকাংশে দায়ী ঘাড় ব্যথার। আমরা অনেক ক্ষেত্রে দেখি কোনো একজন অর্থোপেডিক সার্জন তার প্রেসক্রিপশনে লিখেছেন সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, একজন ব্যক্তি সার্ভাইকাল রেডিকুলোপ্যাথিতে ভুগছেন এবং অনেক রোগীরা বুঝে ওঠেন না এটা কি ধরনের রোগ জটিলতা, আমরা তো এ ধরনের রোগের কথা কখনো শুনি নাই, এটা কি বড় কোনো জটিলতা? আপনি স্যার কি বলতে চান?
জি, এটা ঘাড় ব্যথার, বিশেষ করে ঘাড় ব্যথার ব্যাপারে খুব কমন, আসলে একটা সাধারণ কথা, কিন্তু এই শব্দটা রেডিকুলোপ্যাথি হলো মেডিকেল টার্ম। অর্থাৎ আপনার ঘাড় ব্যথা হয়েছে, ঘাড় থেকে ব্যথা হয়ে হাতে আঙুলে আসে, এটাই রেডিকুলোপ্যাথি, রেফার্ডেড পেইন। পেইন এখান থেকে রেফার করে। ইংরেজিতে বললে আমরা ধরেন এরকম বলি রেফার্ডেড পেইন, বাট এখানে রেডিকুলোপ্যাথি।
হুম হুম হুম
এই রেডিকুলোপ্যাথির মধ্যে এরকম পাওয়া যায়, ঝিমঝিম করে, অবশ অবশ লাগে, অস্বস্তি লাগে, ভালোভাবে হাত ব্যবহার করতে পারি না, হাত যদি একটু নিচের দিকে থাকে হাত ছিঁড়ে যায়, কোনোভাবে একটু ধরে রাখলে ভালো লাগে।
আচ্ছা।
আর আমি যেটা বলি রুগীদেরকে টেস্ট করার জন্য, আপনার কোনো কিছু করার দরকার নাই, ধরার দরকার নাই, ব্যাগ ব্যবহার করার দরকার নাই, আপনি জাস্ট হাত মাথার উপর রাখেন।
আচ্ছা।
হাত মাথার উপর যখনই রাখলেন তখন এখান থেকে আপনার যে ব্র্যাকিয়াল প্লেক্সাস বের হয়েছে সে তখন আর টাইট বা টানে থাকলো না, রিল্যাক্স হয়ে গেল। যখনই রিল্যাক্স হয়ে গেল দেখা যাবে যে এটা অনেকটা কমে গেছে। এটা দুটো মুভমেন্টটা কমে। আপনি এখানে রাখার পরে একটা রোটেশন উইথ ফ্লেকশন অথবা রোটেশন উইথ এক্সটেনশন, নির্ভর করে যে তার এখানে কি ধরনের কষ্ট, সেই কষ্টতে আপনি রোটেশন উইথ ফ্লেকশন করবেন কিনা, রোটেশন উইথ এক্সটেনশন করবেন কিনা, এটা আমার প্র্যাকটিস আমরা দেখি।
হুম হুম হুম
আমরা রুগী এরকম আসছে, আমরা রুগীকে বলছি হাত এখানে রাখেন, তাহলে তার কোথায় প্রবলেম? ডান দিকে প্রবলেম, রেডিকুলোপ্যাথি হচ্ছে।
হুম হুম
তাহলে ডান দিকে প্রবলেম হলে আমি আস্তে করে নেকটাকে বললাম আপনি ডান দিকে নিয়ে চোয়ালটাকে একটু সামনে দেন, ধরে রাখেন। রুগী বলে ভালোই তো লাগছে, কষ্ট যায় নাই কিন্তু এখন আছে, কিন্তু ভালো ভালো লাগে। আবার আগে নিয়ে আসলাম। রিপিটেড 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 করেন, দেখবেন যে রেডিকুলোপ্যাথি ইনশাল্লাহ চলেই যেতেই পারে।
এই যে ছোট ছোট ট্রিক্সগুলো স্যার রয়েছে, এগুলো তো আপনার ইউটিউবে দিচ্ছেন প্রতিদিন, অনেকে দেখছে, দেখে উপকৃত হচ্ছে। স্যার, ধরেন কোনো একজন ব্যক্তির ঘাড়ে ব্যথা হয়েছে, ঘাড়ে ব্যথা হলে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে তো আমরা পেন কিলার খেয়ে সেই ব্যথাটাকে নিবারণ করার চেষ্টা করি, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে দেখা যায় সুনির্দিষ্টকরণ করছে না ব্যথাটি কি কারণে, কিন্তু বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হচ্ছেন এবং আমাদের দেশে হর হামেশাই যত্রতত্র ফিজিওথেরাপি সেন্টারগুলো গড়ে উঠেছে। আসলেই কারা ফিজিওথেরাপিস্ট এবং কারা ফিজিওথেরাপি দিতে পারবে বিষয়গুলো নিয়ে আমরা অনেকেই শঙ্কিত নই এবং দীর্ঘদিন ফিজিওথেরাপি নিচ্ছি কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এতে করে তো অরিজিনাল ফিজিওথেরাপিস্টের প্রতি ভরসা হারাচ্ছে অনেকেই।
খুব সুন্দর প্রশ্ন এটা, এবং আমাদের রুগীরা অনেক সময় আমাকে আমার প্র্যাকটিসে বলে থাকেন এ ধরনের কথা। আমি তখন সবাইকে একটি কথাই বলি, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট। যদি আপনি সঠিক অ্যাসেসমেন্ট করতে পারেন তাহলে আপনি জানেন কিভাবে চিকিৎসাটা করতে হবে। অনেক দিন চিকিৎসা নিচ্ছে কিন্তু ফল হচ্ছে না। যেমন ধরেন একজন লোকের প্রবলেম হলো সি ফাইভ সি সিক্সে, এখান থেকে ব্যথা হয়ে একটু আগে আমরা বলছিলাম রেডিকুলোপ্যাথি নিচে আসে। আমি যদি চিকিৎসা করি তাহলে আমি ঠিক সি ফাইভ সি সিক্সেই আমার চিকিৎসাটা হবে। একটু আগেই বলছি যে এইটা যখন রেডিকুলোপ্যাথি হয়, নেকের আমরা এক্সটেন্ড করতে পারি, ফ্লেকশন করতে পারি, but most of the time দেখা যায় অধিকাংশ রোগীগুলো এক্সটেনশনে কমে যায়।
আচ্ছা।
তাহলে সি ফাইভ সি সিক্সে যদি আপনি এক্সটেন্ড করে এটাকে চিকিৎসা করেন রিপিটেডলি রিপিটেডলি এবং একটু ম্যানুয়াল ট্রাকশন দিয়ে দিলেন, তাহলে সে ভালো বোধ করবে।
হুম,
তাহলে আপনি কোথায় যাবেন আপনি নির্ধারিত করতে পারেন কোথায় আমার এই চিকিৎসাটা সঠিক হচ্ছে।
একদমই।
এই শুধু যে ফিজিওথেরাপি চিকিৎসা তা নয়, যে কোনো চিকিৎসার ব্যাপারেই আপনার, আমি রোগী, আপনিও রোগী, আমরা তো নির্ধারণ করতে পারবো না who is my right doctor.
হুম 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 একদমই।
আমরা নির্ধারণ করতে পারবো কোথায় গেলে আমার কষ্টটা ভালো হলো, আমি সেখানেই বারবার যাব।
হুম হুম হুম
তো সেই জন্যে আমার মনে হয় বা আমি দেখি আমাদের দেশে এখন অনেক ফিজিওথেরাপি চিকিৎসক আছেন যারা সঠিক অ্যাসেসমেন্ট করতে পারেন, তারা রুগীকে রাইট জায়গায় চিকিৎসা দিতে পারেন এবং সেই চিকিৎসার ওসিলায় অনেক লোক ভালো হচ্ছে। আবার অন্যদিকে যদি আপনি পপুলেশনের কথা চিন্তা করেন, প্রচুর পপুলে পপুলেশন আমাদের দেশের, সেখানে প্রায় forty nine percent of the people, এটা হলো কিছু কিছু রিসার্চের কথা, তারা নেক প্রবলেমে ভোগে।
হুম হুম
তো forty nine percent of the people যদি নেক পেইনে ভোগে, তাহলে তো অনেক রুগী, অনেক।
একদমই তাই,
এবং তারা কি চায়? এই রুগীগুলো চায় নন সার্জিক্যাল সলিউশন চায়, তারা অপারেশন করে সলিউশন চায় না।
একদমই।
বাট আপনি না চাইলে তো হবে না।
হুম হুম
আপনি কি চাইলেন তা নয়, আপনার কি দরকার সেটি মেইন। আপনার যদি এখন উইদাউট সার্জারি আপনার প্রবলেম যাবে না, তাহলে আপনাকে সার্জারিতে যেতে হবে। বাট সেক্ষেত্রে আমার একটি কথা আছে, তাহলে এই, চলুন না একবার আমরা নন সার্জিক্যাল অর্থাৎ অপারেশনবিহীন চিকিৎসার দিকে হেঁটে আসি। অর্থাৎ আমরা সেখানে যাই, গিয়ে আমরা দেখি যে নন সার্জিক্যালে চেঞ্জ হয় কিনা।
এই যে নন সার্জিক্যাল একটি প্রসিডিউর, সেটির মাধ্যমে একটি থেরাপি নেওয়া, আসলে ঘাড় ব্যথা রোধে এক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ফিজিওথেরাপি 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 ফিজিওথেরাপির ভূমিকা অসীম। আপনি যদি আমাকে বলেন যে কতটুকুনো, এটা এই অনুষ্ঠানে বলে শেষ করা খুব কঠিন। নেক পেইনের মোস্ট অফ the জায়গায়, মোস্ট অফ the প্রবলেমেই ফিজিওথেরাপির ভূমিকা রয়েছে। যেমন আমি একটা খুব সাধারণ কথা বলি, তাহলে এই যে আপনার স্ট্রেস আছে, ডিউ টু স্ট্রেস আপনার এই নেক প্রবলেম হচ্ছে। এখন ফিজিওথেরাপিস্টের স্ট্রেস রিলিফে খুব পারদর্শী।
আচ্ছা আচ্ছা।
তাই যদি ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যান এবং উনি যদি আপনার স্ট্রেস রিলিফ করেন, তাহলে আপনার কষ্ট চলে যাবে। তো এইটা তো আমি একটা অসুবিধার কথা বললাম, এরকম অনেক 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 অসুবিধা রয়েছে, যে অসুবিধাগুলোকে আমাদের দেশের এখন যে ফিজিওথেরাপি চিকিৎসক আছেন তারা আমি বলবো এক্সেলেন্ট। তারা এত সুন্দর চিকিৎসা করে এবং যা যে চিকিৎসার ওসিলায় আমাদের দেশের অনেক রুগী, অনেক লোক এখন কষ্টমুক্ত। দেশের
তার মানে আমরা এই বিষয়টা কিন্তু বলতেই পারি যে ঘাড় ব্যথা হচ্ছে সেটাকে দীর্ঘদিন ক্যারি করছি, ক্যারি না করে অবশ্যই সেটাকে অ্যাসেসমেন্ট করি, যেটা আপনি বারবার আলোচনার মাধ্যমে তুলে আনছেন, সুনির্দিষ্টকরণ করি আসলে সমস্যাটি কি, কি ধরনের চিকিৎসা প্রয়োজন, সেক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা থাকলে কতদিন নিতে হবে, একমাত্র ফিজিওথেরাপিস্টই নির্ধারণ করবেন সেটি, তার উপর ভরসা রাখতে হবে।
ইয়েস ইয়েস ইয়েস
স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আপনার কাছে জানতে চাই ছোট্ট করে যে আমার ঘাড় ব্যথা হয়েছে, এটি রোধে আমি যেন পরবর্তী তার ঘাড় ব্যথা না ভুগি, বা যারা এখন পর্যন্ত দীর্ঘদিন ধরে ঘাড় ব্যথায় ভুগছেন তাদের জীবনযাত্রায় কি ধরনের পরিবর্তন আনার পরামর্শ দেবেন?
ওয়েল প্রথমে হলো অ্যাসেসমেন্ট। আপনি বের করেন প্রবলেমটা কি। যদি মাস্কুলার প্রবলেম হয় আপনি মাসেল উইক থাকলে স্ট্রং করেন, টাইট থাকলে লম্বা করেন। এটা শুধু আপনার অসুখটাই ভালো করবে না, আপনার পরবর্তীতে কষ্ট না হওয়ার জন্য এটা প্রতিরোধ করবে। এর সাথে আপনাকে যোগ দেবেন আপনার লাইফস্টাইল, দৈনন্দিন আপনি কি করেন? বলে আমি কম্পিউটার কাজ করি, তাহলে আপনি একটু কাজের ফাঁকে রেস্ট নেবেন। আপনি কি করেন? আমি অ্যাকাউন্টসে কাজ করি, আপনি কাজের ফাঁকে একটু রেস্ট নেবেন। রেস্ট নেন, আপনার চোখটা কম্পিউটার থেকে একটু সরান। চোখ এবং কম্পিউটারের যে মনিটর আছে এটা মানে রাইট লাইনে আছে কিনা এটা দেখে নেন। এগুলো আপনি চিন্তা করলে, এবং এর সঙ্গে আপনি একটু বেশি বেশি পানি খাবেন, পানি আপনার এই কষ্ট অনেক কমায় দেবে।
নিশ্চয়ই স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আলোচনার মাধ্যমে কিছুটা হলেও বুঝতে পেরেছি সঠিক পোশ্চার কিংবা আমরা কিভাবে দীর্ঘ সময় কাজ করছি, এতে করে ঘাড়ের উপর কোনো লোড পড়ছে কিনা, এটিও অনেক ক্ষেত্রে আপনার ঘাড় ব্যথার অন্যতম কারণ হতে পারে। আসুন নিজেরা একটু সচেতন হয়ে নিজেদের জীবনযাত্রায় খানিকটা হলেও পরিবর্তন আনি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।